আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠাতে বাধ্য হবেন ডক্টর ইউনুস? আপনারা দেখেছেন যে 6টা মানবাধিকার কমিশন মিলে যৌথভাবে একটা চিঠি দেওয়া হয়েছে ডক্টর ইউনুসের কাছে। সব কিছু আপনাদেরকে যদি পড়ে শোনাতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার এবং সে ধৈর্য আপনাদের হবে না, এটা আমি জানি। এই কারণে সেগুলো পড়ে শোনাচ্ছি না। যাদের সেটা জানার আগ্রহ রয়েছে তারা অনলাইন থেকে পড়ে নিতে পারবেন। কিন্তু এখানে দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। একটা হচ্ছে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠাতে চাপ দিয়েছে এই মানবাধিকার কমিশনগুলো, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে ঢালাওভাবে যে মামলাগুলো হচ্ছে, মানে এক মামলায় 200 জন, 100 জন, অজ্ঞাতনামা অনেক লোকের বিরুদ্ধে যেই মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলোর বিরুদ্ধেও তারা চাপ প্রয়োগ করেছে যে এই জাতীয় হয়রানি যাতে বন্ধ হয়। তো সবগুলো মিলিয়ে এখন প্রশ্ন হচ্ছে যে এই মানবাধিকার কমিশনগুলো যদি এভাবে চাপ প্রয়োগ করতে থাকে তাহলে ডক্টর ইউনুস এই আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠাতে বাধ্য হবে কিনা। দেখেন, আমি সবসময় বলে এসেছি যে আওয়ামী লীগকে যে প্রক্রিয়ায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের সব কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটা সত্যিকার অর্থে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এবং এটার প্রমাণ হচ্ছে এই 6টা মানবাধিকার কমিশনের এই চিঠি। কিন্তু এই চিঠির কারণেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উঠে যাবে এরকম মনে করারও কারণ নেই, কারণ বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও এরকম বহু চিঠি এসেছে বা আওয়ামী লীগ সরকারের উপর এই জাতীয় নানা রকম চাপ প্রয়োগ করা হয়েছে, কিন্তু সেটা আওয়ামী লীগ কেয়ারই করেনি। আবার সেখানে আওয়ামী লীগের জন্য যেই সাপোর্টটা ছিল সেটা হচ্ছে ভারতের সাপোর্ট। আন্তর্জাতিক যে চাপগুলো আসতো এগুলো অনেক কিছু ভারত হ্যান্ডেল করত বা সে বিষয়গুলো ভারত দেখত। কিন্তু ডক্টর ইউনূসের উপর যে চাপগুলো আসতেছে, এই চাপগুলো ঠেকানোর জন্য আমি সেরকম কোনো রাষ্ট্র দেখি না যে কোনো রাষ্ট্র অন্য দেশের উপর যেই বা অন্য দেশের সরকারের উপর যেই চাপগুলো আসে সেই চাপগুলো তারা হালকা করার চেষ্টা করবে, সেরকম দেশ ইউনূস সরকারের পাশে আছে বলে আমার মনে হয় না। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে ইউরোপ সহ আমেরিকা সহ অনেক বড় বড় ব্যক্তিত্বের সাথে তার সম্পর্ক বা সেই সব রাষ্ট্রপ্রধানদের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তো এই সম্পর্কের সুবাদে আমি মনে করি ডক্টর ইউনুস এই চাপটাকে খুব বেশি অনুভব করবে বলে আমার মনে হয় না। সেটা ডক্টর ইউনুস চাইলে নিজেও অনেকটাই সামলাতে পারবে। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে যে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞাটা আন্তর্জাতিকভাবে কোনো প্রকারে গ্রহণযোগ্য হবে না। এই যে আওয়ামী লীগ সরকারের সময় জামাতের উপর যেই নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে, সেটার গুরুত্ব বা ভ্যালু কতটুকু টিকসই হয়েছে, এটা চিন্তা করলেই বুঝতে পারবেন যে এই প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক দলকে যদি নিষেধাজ্ঞা দেওয়া হয় এটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয় না। আর এই কারণে আমি মনে করছি যে আজ হোক বা কাল হোক, আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা অবশ্যই উঠাতে বাধ্য হবে ডক্টর ইউনুস। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে এটা সহজ হবে কিনা। যদি ডক্টর ইউনুস এটা করতে যায় তাহলে জামাত বলেন, এনসিপি বলেন বা অন্যান্য দলগুলোর মধ্যে যে দলগুলো মনে প্রাণে চায় যে আওয়ামী লীগকে কোনো প্রকারে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, এই জাতীয় সেন্টিমেন্টের যে দলগুলো রয়েছে এবং যেই জনসমর্থনটা রয়েছে, এদের রোষানলের শিকার হবে ডক্টর ইউনুস যদি তিনি এই অবস্থায় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলতে যান। মানে আমার কাছে যেটা মনে হয় যে ঠিক আগামী নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনুস আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উঠাবে না, ঠিক নির্বাচনের পর হয়তো সেটা করতে পারে। এবং ডক্টর ইউনুস অবশ্যই এই মানবাধিকার কমিশনগুলোকে এটা বোঝানোর চেষ্টা করবে, বা বর্তমানে আপনি এই ইউনূস সরকারের কার্যক্রমগুলোকে যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই সরকার আসলেই চায় না যে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকুক। তারা বিভিন্ন প্রক্রিয়ায় চেষ্টা করছে যে যে কোনো মূল্যে আওয়ামী লীগ নামক দলটাকে নির্বাচনের মাঠে রাখতে। কিন্তু এই দেশের কিছু রাজনৈতিক দল এবং কিছু জনগোষ্ঠীর চাপে এই সরকারের পক্ষে সেটা ওপেনলি করা সম্ভব হচ্ছে না। তাই আমার কাছে যেটা মনে হয় যে আগামী নির্বাচনের আগ পর্যন্ত বা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এবং যদি ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারে, তাহলে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের উপর এই নিষেধাজ্ঞা এই আগামী নির্বাচন পর্যন্ত বলবৎ থাকবে। কিন্তু যদি ফেব্রুয়ারিতে কোনো প্রকার যদি নির্বাচন না হয় বা যে কোনো মূল্যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন যদি ঠেকাতে পারে বা সেটা যে কোনো পরিস্থিতিতে যদি এটা পিছনে যেতে হয় বা নির্বাচন যদি পিছানো হয়, তাহলে আমার কাছে যেটা মনে হয় পরবর্তী ডেটে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার সম্ভাবনা খুব বেশি রয়েছে। কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানো যায়, তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এই আন্তর্জাতিক চাপগুলো অনেক বেশি আসতে থাকবে ডক্টর ইউনূসের প্রতি বা ইউনূস সরকারের উপর, এবং শেষ পর্যন্ত ডক্টর ইউনুস এই রিফাইন্ড আওয়ামী লীগ হোক আর স্বচ্ছ আওয়ামী লীগ হোক, যে কোনো এক আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতি করার সুযোগ দিতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।